আজ আমাদের নিরামিষ। হ্যাঁ, মেনুতে আছে কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা আর পটল ভাজা। এবার আমি এগুলোকে একে একে নুন হলুদ মাখিয়ে নেব। এক চামচে নুন, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হয়ে এসছে, এতে আমি এবার তেলটা দিয়ে দেব। আবারও আমি ফিরে এলাম। এবার একে একে এগুলো ভেজে নেব। প্রথমে ভাজবো কুমড়ো। কুমড়োগুলোকে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। এবার ভাজাগুলোকে উল্টে দেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আবার কিছুক্ষণ পর নাড়ব। এবারও আমি ফিরে এলাম। এগুলোও একইভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার আমি তুলে নেব। খুব মরমরেও নয়, খুব কাঁচাও নয়, মিডিয়ামভাবে ভেজে নেব। এবার ভাজবো আমি পটল। পটলগুলো একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো দেওয়া হয়ে গেছে, আবার একটু পরে আমি ফিরে আসছি। আমি ফিরে এলাম। দেখো বন্ধুরা, আমার পটলগুলোকে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব।
এগুলোকে আমি তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে। আবারও আমি কিছুক্ষণ পর ফিরে আসছি। আবারও আমি ফিরে এলাম। ফোড়নে দিয়েছি 5 ফোড়ন, তেজপাতা। এগুলোকে একটু হালকা আঁচে ভেজে নেবো 2 মিনিট মতো, 2 সেকেন্ড মতো। প্রথমে দিলাম ভাত।